6 মাস যাবৎ সরকারি কোষাগার থেকে খরচ দিয়ে 100, 150 বা 200 জনকে স্পেশাল ফ্লাইট করে দেশের বাইরে পাঠিয়ে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া যায়, এই বিষয়টাতে এমন কোনো আশ্চর্যজনক বা আপনার এমন কোনো দুর্বোধ্য কোনো বিষয় ছিল না। এই জায়গায় টোটালি ফেইল হলো কেন? এটি সর্বপ্রথম জনগণকে যেভাবে আমাদের প্রতি বিশ্বাস হারানো বা যদি কোনো ধরনের সন্দেহের দৃষ্টি সৃষ্টি করে, তাহলে এটি ছিল সর্বপ্রথম। উপদেষ্টার জায়গা থেকে আমাদের কোনো স্টুডেন্ট এখন পর্যন্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ছিল না, বরং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্ট যদি এই বিষয়ে কোনো প্রশ্ন করতো, তাদেরকে উল্টো বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হতো এবং তাদেরকে বিভিন্নভাবে বিতর্কিত করা হতো। এটি আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ের একটি অন্যতম একটি তাদের চালিকা শক্তি ছিল যে কেউ কোনো কথা বলে তাকে জামাত শিবির, তাকে জঙ্গি, হিজবুত তাহরির টাহরির বানিয়ে দিত। সেটি এখন পরিলক্ষিত হচ্ছে। এই বিষয়গুলো কেন হচ্ছে? তাহলে কি বলতে পারবো যে সেই ফ্যাসিজমের ভূত কি আমাদের ঘাড়ে চেপে বসলো? ক্ষমতার ওই মসনদে যেই বসবে তাকে কি এই ভূত তাহলে চেপে ধরলো? আমি মানুষকে বলে বেড়াচ্ছি, সারাদিন আমি বলে বেড়াচ্ছি যে রাজনীতি, আমি জাস্ট নির্বাচন দেওয়ার জন্য আমি আন্দোলন করি নাই, তাহলে আমি পার্টি ফর্ম করবো কি নির্বাচন দেওয়ার জন্য না? সেই ক্ষেত্রে কি আমাদের নিজেদের মধ্যে সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না বিষয়গুলো? এই বিষয়গুলো নিয়ে যখনই আপনি প্রশ্ন করবেন বা আমরা প্রশ্ন করছি, তখনই কিন্তু অনেক ধরনের সমালোচনার সম্মুখীন হচ্ছি যে আমি কেন নিজের সংগঠনের এগেনস্টে কথা বলছি। আমি ফ্রিডম অফ স্পিচে খুব বিশ্বাসী। আমি যে কথাগুলো বলবো এগুলো আসলে এখন যেগুলো বলবো আমার সংগঠনের অনেক ব্যক্তিবর্গের ডিরেক্ট ইনডিরেক্ট এগেনস্টে চলে যাবে। তারপর বলতে হচ্ছে, প্রথমত হচ্ছে যে আপনি যেটা বললেন যে আসিফ বা নাহিদের জায়গা থেকে তাদের যে পদত্যাগের বিষয়টি, আমি কিন্তু সবার আগে স্ট্যাটাস দিয়েছি, তখন নিউজগুলো পাবলিশ হয়ে যাচ্ছে যে না, নাহিদের বিষয় থেকে তার পদত্যাগের কোনো এই ধরনের কোনো news এখন পর্যন্ত আসে নাই, এই বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন ছিল। তো তাহলে এতগুলো news কিভাবে একদম ভিত্তিহীন কথার উপর বেস করে করবে? এখানে আমার কাছে যেটা মনে হয়, কোনো অভিমানের জের ধরে কি কোনো বিষয় ঘটতে পারে কিনা, যে তাদের মধ্যে থেকে এ ধরনের কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা। আমাদের মধ্যে প্রায়ই তো হয়, আমরা নিজেদের মধ্যে যখন আলোচনা করি আমি আর সংগঠনে থাকছি না, আমি এখনই রাজনীতি ছেড়ে দিব, আজীবনের জন্য থাকবো না, এই ধরনের কথাবার্তা প্রায় আমাদের নিজেদের মধ্যে হয়, মনে মলিন্য থেকে হয়, অভিমান থেকে হয় যে আমি আমার দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছি বা অমুক অমুকের দায়িত্ব পালন থেকে ব্যর্থ হচ্ছে। That's why এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়তো বা হলেও হতে পারে, আমার কাছে যেটা ধারণা। কিন্তু বেসিক্যালি তাদের জায়গা থেকে, আমি নাহিদের জায়গা থেকে স্পষ্টভাবে জেনেছি যে না, এই ধরনের আসলে পদত্যাগ করবো এই ধরনের কোনো কথা তাদের জায়গা থেকে এভাবে অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি জানানো হয়নি, প্রথমত এটি। এখন তাহলে এই কথাগুলো বলে আসলে কি হতে পারে? আর মেইন স্ট্রিম নিউজের মধ্যে কারা সর্বপ্রথম কারা এই রুমরটা ছড়িয়েছিল সেটিও দেখার বিষয়। এটি তো এগুলো বলে তো আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করা বা আমাদের ভিতটা নড়বড়ে করে দেওয়া, আমাদের মধ্যে জনমানুষের মনে আমাদের এগেনস্ট একটা ক্ষোভ তৈরি করা বা আমাদের ক্রেডিবিলিটি নষ্ট করা, লেজিটিমেসি নষ্ট করার মতো একটা ব্যাপার হতে পারে। কারণ এখন পর্যন্ত আমি আপনাকে এখানে উল্লেখ করে এতটুকু বলতে পারি, প্রথমত ছিল সংবিধান সংস্কার, যে কথাটি এখানে বারবার উঠে আসছে যে আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে যে যারা আন্দোলনে আহত হয়েছে, যুদ্ধ পরবর্তী সময় সর্বপ্রথম যে বিষয়টি গুরুত্বপূর্ণ থাকে সেটি হচ্ছে আহত যারা, তাদের দেখভাল করা বা তাদের টেক কেয়ার করা, তাদের পরিবার পরিজনের খোঁজ খবর রাখা, সেই বিষয়টি আসলে আমরা চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছি। এর কারণ হিসেবে আমি যেটি উল্লেখ করব,
আয়াতুল্লাহ, আপনার কাছে 10 সেকেন্ড চেয়ে নিচ্ছি আপনার আলোচনার সুবিধার জন্য। ৭২-এ আমাদের অনেক ব্যর্থতা ছিল, কিন্তু একটা বড় কাজ কিন্তু ৭২-এ তদানীন্তন সরকার করেছিল।
জি শিওর,
পশ্চিম জার্মানির ডক্টর গাস্টকে নিয়ে এসে এই যে পঙ্গু হসপিটাল প্রতিষ্ঠাই হয়েছিল যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসার জন্য। সরি ফর ইন্টারাপশন, বলেন।
না thanks আপনাকে। না, এটা মনে করে দেওয়ার জন্য আরো ভালো যে আমার এখনো মনে আছে যে আমাদের যিনি স্বাস্থ্য উপদেষ্টা আছেন, আমি নাম আর নাই কোট করলাম, কোট করা না করা একই কথা, স্বাস্থ্য উপদেষ্টা তো বলেই ফেললাম। ওনাকে পদত্যাগের জন্য মাঝখানে নিটোর একটা বিশাল বড় আন্দোলন হয়েছিল, যারা আহত ছিল তাদের আন্দোলন করেছে। তো এখানে দুটো বিষয় পরিলক্ষিত হচ্ছে। একটি হচ্ছে যে আন্দোলন কারা করছে, এটা কি ছাত্রলীগের কোনো এক্সটেনশন গ্রুপ যারা আন্দোলনকারী সেজে বা যারা আহত হয়েছে এরকম সেজে আন্দোলন করে আমাদের বিপাকে ফেলতে চাচ্ছে বা আমাদের মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা কোনো পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে কিনা। আর সেকেন্ডলি হচ্ছে আসলে বিষয়টা কতটুকু যৌক্তিক ছিল, যে আসলে কি আন্দোলনকারীরা আন্দোলন করছিল কিনা। দেখেন, আমি 7ই আগস্ট থেকে, 5ই আগস্ট ছিল আমাদের শেখ হাসিনা চলে যায়, আর হচ্ছে 7ই আগস্ট থেকে আমি যারা আন্দোলনে আহত ছিল তাদের সবাইকে নিয়ে আমি বিশাল বড় একটা বিল নিয়ে, তখন পর্যন্ত পাশ হয়নি যে আমরা মেডিকেল এক্সপেন্ডিচারটা ফ্রি করে দিচ্ছি বা মওকুফ করে দিচ্ছি। তা আমি শুরু থেকে কাজ করে যাচ্ছি, কিন্তু আমি কোনো ধরনের কোনো কমিটিতে যাই নাই বা যেতে আমাকে আমি জানিও না যে কমিটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক উপকমিটি। উপকমিটি দেওয়া হয়েছে, উপকমিটি তাদের জায়গা থেকে চূড়ান্তভাবে ফেইল্ড হয়েছে। তো পরবর্তীতে জুলাই স্মৃতি ফাউন্ডেশন করা হলো। আচ্ছা, একটা 6 মাস যাবৎ সরকারি কোষাগার থেকে খরচ দিয়ে 100, 150 বা 200 জনকে স্পেশাল ফ্লাইট করে দেশের বাইরে পাঠিয়ে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া যায়, এই বিষয়টাতে এমন কোনো আশ্চর্যজনক বা আপনার এমন কোনো দুর্বোধ্য কোনো বিষয় ছিল না। এই জায়গায় টোটালি ফেইল হলো কেন? এটি সর্বপ্রথম জনগণকে যেভাবে আমাদের প্রতি বিশ্বাস হারানো বা যদি কোনো ধরনের সন্দেহের দৃষ্টি সৃষ্টি করে, তাহলে এটি ছিল সর্বপ্রথম। দ্বিতীয়ত যেটি সংবিধান, সংবিধানের অনেক ভাস্ট একটা বিষয়। সংবিধান, আমি পুলিশি আইনের কথা উল্লেখ করে আমি স্পষ্টভাবে বলতে পারি, বা আমরা যে বলে থাকি ফেসবুকে যে পুলিশ তাদের জায়গা থেকে এই যে সাধারণ যারা জনগণ ছিল বা সিভিল ড্রেসে যাদেরকে ডেকে নিয়ে এসে সাধারণ জনগণের উপর অ্যাটাক করা বা তাদের উপর গুলি বর্ষণ করার যে নির্দেশ দিয়েছে, এটা কি সংবিধান সমর্থন করে কিনা? হ্যাঁ, এটা সমর্থন করে। এবং পুলিশি আইন 198, 81 এবং আরো কয়েকটা, আমি যদি ভুলভাল যদি না বলে থাকি, এরকম কয়েকটা আইনে স্পষ্টভাবে আমি আমার ফেসবুকে এটা পোস্ট লিখেছিলাম, সেখানে স্পষ্টভাবে এই বিষয়গুলো উল্লেখ করা আছে যে এখানে দিয়ে আমাদেরকে জুলাই গণহত্যার যে বৈধতা সেটি কিভাবে দিয়ে দিচ্ছে। তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত যদি সংবিধান, আমি আমার কয়েকজন বন্ধু মিলে, আমার কয়েকজন আমার ছোট ভাই মিলে কিন্তু সংবিধান পুড়িয়েছিল। তো সেই জায়গা থেকে তাদের জায়গা থেকে তারা কিন্তু রাষ্ট্রদ্রোহী সরাসরি ভাবে। তো এই জায়গাগুলো যদি আপনি এখন পর্যন্ত সংবিধান সংস্কারের কোনো বিষয় যদি না করতে পারেন, সংবিধান বাতিল বলেন, সংশোধন বলেন, সংস্কার যেটাই আপনি বলে থাকেন, কিছুই না করে থাকতে পারেন, তাহলে চূড়ান্তভাবে আপনি ব্যর্থ। তৃতীয়ত যে বিষয়টি আমি বলে থাকবো সেটি হচ্ছে আমাদের জায়গা থেকে যারা জুলাই গণহত্যায় জড়িত ছিল সরাসরি, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এদেরকে আইনের আওতায় আনতে এখন পর্যন্ত আমরা সচেষ্ট হতে পারি নাই বা আমরা এখন পর্যন্ত সাকসেসফুল হই নাই এই জায়গা থেকে। তো এতগুলো বিষয় যে আমি বলে আসলাম, এই 3 থেকে 4টি যে মেইন ভাইটাল পয়েন্ট যেটি ছিল, এই জায়গা থেকে আসলে আমার জায়গা থেকে আসলে নতুন করে আসলে কিছু বলার নাই। এটা আমি আমার জায়গা থেকে একেবারেই আমি সমালোচনামূলক ভাবে বলবো, আমার গভর্নমেন্ট এই জায়গা থেকে টোটালি ব্যর্থ ছিল। এবং আসিফ, নাহিদ যাদেরকেই বলি, তাদের একাগ্রচিত্ত এবং তাদের হচ্ছে আন্তরিকতার অভাব এখানে পরিলক্ষিত হচ্ছে। আমি যদি বলি স্টুডেন্ট যদি মারা যেয়ে থাকে, আমি এখানেই অনেক বড় একটা বৈষম্যের গন্ধ পাই। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সর্বাধিক মারা গিয়েছিল স্টুডেন্টদের মধ্যে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্ট মারা যায়নি এখন পর্যন্ত। তো আমাদের জায়গা থেকে সব থেকে বেশি সংবেদনশীল আমরা। তো সেই জায়গা থেকে আমাদের রিপ্রেজেন্টেশন, উপদেষ্টার জায়গা থেকে আমাদের কোনো স্টুডেন্ট এখন পর্যন্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ছিল না। বরং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্ট যদি এই বিষয়ে কোনো প্রশ্ন করতো, তাদেরকে উল্টো বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হতো এবং তাদেরকে বিভিন্নভাবে বিতর্কিত করা হতো। এটি আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ের একটি অন্যতম একটি তাদের চালিকা শক্তি ছিল যে কেউ কোনো কথা বলে তাকে জামাত শিবির, তাকে জঙ্গি, হিজবুত তাহরির টাহরির বানিয়ে দিত। সেটি এখন পরিলক্ষিত হচ্ছে। এই বিষয়গুলো কেন হচ্ছে? তাহলে কি বলতে পারবো যে সেই ফ্যাসিজমের ভূত কি আমাদের ঘাড়ে চেপে বসলো? ক্ষমতার ওই মসনদে যেই বসবে তাকে কি এই ভূত তাহলে চেপে ধরলো? তাকে কি এই ভাইরাস আক্রান্ত হয়ে গেল? সেটি আমার অনেক বড় একটি প্রশ্ন। একই সাথে আমি আরো বলতে চাচ্ছি যে আপনার এই আজকে প্রায় 6 মাসের পরবর্তী সময়ে আসিফ নাহিদদের পদত্যাগের বিষয়টি এভাবে আসলে, বা আমাদের নতুন দল গঠনের যে বিষয়টি, আমাদের সব থেকে বড় যে ভুলটি হয়েছিল সেটি হচ্ছে একটি পার্টি অফিস করা। এই পার্টি অফিস করার কারণে এখন এখানে গিয়ে দলীয় লেজুর ভিত্তিক বিভিন্ন বিষয় চলে আসছে। আমি এটি স্পষ্টভাবে বলতে চাই যে আপনার পার্টি অফিসের আগে সংস্কার, পরে নির্বাচন, না পরে কি করবো, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। আমি আগে সংস্কার কিছুই করতে পারলাম না, এখন আমি হুড়োহুড়ি লাগাচ্ছি আমার পার্টি অফিসে কি করবো, আমি সারাদিন গিয়ে পার্টি অফিসে বসে আমার পার্টি ফর্ম করতে হবে, অমুক করতে হবে। আমার পার্টি ফর্ম করলে কি ধরনের, কোন কোন নৈতিকতার উপর ভিত্তি করে, কোন আইডিওলজির উপর ভিত্তি করে, এটা কি মধ্যমপন্থী হবে, ডানপন্থী হবে না বামপন্থী হবে, এই বিষয়গুলোকে একবার রিসার্চ করা হয়েছিল? যদি করা নাই হয়ে থাকে তাহলে পার্টি ফর্ম করে আমি মানুষকে বলে বেড়াচ্ছি, সারাদিন আমি বলে বেড়াচ্ছি যে রাজনীতি, আমি জাস্ট নির্বাচন দেওয়ার জন্য আমি আন্দোলন করি নাই, তাহলে আমি পার্টি ফর্ম করবো কি নির্বাচন দেওয়ার জন্য না? সেই ক্ষেত্রে কি আমাদের নিজেদের মধ্যে সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না বিষয়গুলো? এই বিষয়গুলো নিয়ে যখনই আপনি প্রশ্ন করবেন বা আমরা প্রশ্ন করছি, তখনই কিন্তু অনেক ধরনের সমালোচনার সম্মুখীন হচ্ছি যে আমি কেন নিজের সংগঠনের এগেনস্টে কথা বলছি। এটি আসলে সংগঠনের এগেনস্টে না, এটি সংগঠনের বেটারমেন্টের জন্য, সংগঠনের ওয়েলফেয়ারের জন্য এই কাজগুলো করা হচ্ছে। আমি বারবার সংস্কারের পক্ষে।